লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার চরসাই ইউনিয়নের পূর্ব জাফরপুর এলাকায় জেলা পরিষদের অর্থায়নে নির্মিত একটি সড়ক নির্মাণের ছয় মাস না যেতেই ভেঙে পড়েছে। এতে করে স্থানীয় বাসিন্দারা চরম ভোগান্তিতে পড়েছেন। সামনে বর্ষা মৌসুমে এই সড়ক দিয়ে চলাচল আরও দুরূহ হয়ে পড়বে বলে আশঙ্কা করেছেন তারা। স্থানীয় সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ ও চব্বিশ অর্থ বছরে লক্ষ্মীপুর জেলা পরিষদের তিন লাখ টাকার বরাদ্দে মোহাম্মদ আলী আজম মাস্টার সড়ক সিসিকরণের কাজ সম্পূর্ণ করা হয়। কিন্তু কাজ শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই সড়কের বিভিন্ন স্থানে ফাটল ও ভাঙন দেখা দেয়। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। তারা দ্রুত টেকসই সংস্কারের দাবি জানিয়েছেন। জেলা পরিষদের নথি অনুযায়ী কাজটির সময় ভারপ্রাপ্ত সহকারী প্রকৌশলী হিসেবে দায়িত্ব ছিলেন মোহাম্মদ নাজিমুল হক। তিনি দুই হাজার উনিশ সালের বিশে আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর পর্যন্ত ওই পদে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি দুই হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি তিনি সহকারী প্রকৌশলী হিসেবে পুনরায় যোগদান করেন। এ বিষয়ে জানতে চাইলে জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা আশরাফুন নাহার বলেন, বিষয়টি আমি শুনেছি, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে।
এই সড়কে ভাঙি গেছে। এক এক মাসের ভিতরে আমরা কোনো গাড়ি ঢুকতে দিই না এখানে, এমনকি একটা রিক্সা ঢুকতে দিই না। সামনে ব্যারিকেড দিয়ে রাখছি। তারপরে দেখা গেছে যে আমাদের কাজ যেটা, কাজের মান খুবই খারাপ ছিল। যে জানানো হয়েছে, আমরা অফিসে জেলা পরিষদে জানাইছি, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় না।
গাড়ি চালাতে কেমন কষ্ট হয়?
গাড়ি চালাতে খুব কষ্ট হইতেছে, রোড ভাঙা তো এই জন্য। রোড ভাঙা আছে, মানে খাদ্যা গুদ্দা আছে, এই কারণে মানে গাড়ি চালাতে একটু কষ্ট হইতেছে।
না
গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা আছে, মানে যে মিলে রোড ভাঙা আছে আর এই জন্য আর।
আমাদের এটা এই রাস্তাটা করছে দেন, রাস্তার মধ্যে কোনো কিছু দেন হয় না, শুধু কোনো রকম বালু কোকা দিয়া এই রাস্তাটা মিলে চলে গেল, কোনো অঙ্গ রড টড কিছু দেন হয় না, বুঝছেন? এই রাস্তা কেমন করে থাকে, একটা গাড়ি গেলে রিক্সা গেছে দেন রিক্সা অটো গাড়িটা ভেঙে গেল।
কি বলবেন?
আচ্ছা, জেলা পরিষদে মনে করেন এমন খারাপ কাজ করে গেছে, বুঝছেন? এমন কাজটা কোনো ঠিক হয় না, এই কাজটা কোনো ভালো হয় না, কোনো কিছু দেন হয় না, কোনো কোনো রড টড দেন হয় না, শুধু এমনি এ বালু দিয়া সিমেন্ট দিয়া কোনো রকম করে চলে গেছে।
সালামু আলাইকুম। সড়ক নিয়ে কথা বলতে বলতে আমাদের এই সড়কটা করার দুই তিন মাসের ভিতরে সড়কটা ভেঙে গেছে। আমরা ঠিকমতো চলাচল করতে পারি না, এখন গাড়ি ঘোড়া ঠিক মতন ঢুকতেছে না। এই কারণে আমরা এই বিষয়ে।
সড়কে আমনের যে কাজটা করছে ওইটা গাইড ওয়াল না দেওয়াতে যে ওই সড়কটা যে নষ্ট হয়ে গেছে, পুরোটা রাস্তা ড্যামেজ হয়ে গেছে। এই কারণে আর সাইড সাইডে ফানি ছিল, এই জিনিসটা এখন আবার আমাদের মেরামত করার দরকার আছে।
বলবেন।
কাজের ব্যাপারে আমরা বলতে চাই, জেলা পরিষদের থেকে যে কাজটা করছে এদের কাজটা যেন এত দুর্বল, এটা কিন্তু আমরা বুঝতেও পারি না।